কোন সরলরেখা একটি ত্রিভুজের দুই বাহুকে অথবা তাদের বর্ধিতাংশ দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করলে উক্ত সরলরেখা ত্রিভুজটির তৃতীয় বাহুর সমান্তরাল। আমাদেরকে দেখাতে হবে, আমরা যদি একটি এবিসি ত্রিভুজ অঙ্কন করি, মনে করি এবিসি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের দুইটি বাহুকে কোনো একটি সরলরেখা যদি সমান দুই ভাগে বিভক্ত করে, আমরা যদি এই আরেকটি সরলরেখা যদি একটি সরলরেখা ডিই অঙ্কন করি, এই ডিই সরলরেখাটা এই এবি এসি কে সমান অনুপাতে বিভক্ত করে, এই ডিই, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ডিই সমান্তরাল বিসি। আমরা অথবা আমরা যদি আরেকটি ত্রিভুজ অঙ্কন, এখানে বলা হয়েছে অথবা তাদের বর্ধিতাংশ থেকে সমান অনুপাতে বিভক্ত করলে, আমরা যদি এই এবি এবং এসি এর বর্ধিত করি, এই এটাকে যদি বর্ধিত করি এবং এসিকেও বর্ধিত করি, তাহলে এই বর্ধিতাংশদ্বয়কে সেট করলে উক্ত সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল হবে। তাহলে ওই সরলরেখাটা ডিই সরলরেখাটা এই হবে, এই তৃতীয় বাহু হচ্ছে যে বিসি, বিসি এর সমান্তরাল হবে ডিই অঙ্কন করি। তাহলে আমাদেরকে এখানে বলা হয়েছে যে এই ডিই যদি এবি এবং এসি কে সমান অনুপাতে বিভক্ত করে, যদি এই এডি অনুপাত, যদি এডি অনুপাত ডিবি সমান এই এই অনুপাত ইসি হয়, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই বিসি সমান্তরাল ডিই। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ডিই সমান্তরাল বিসি, আমাদেরকে প্রমাণ করতে হবে বিসি। আমরা যদি বিই যোগ করি, এই বিই বা এই বিই একই বিই এবং ডিসি, ডিসি এই ডিসি যোগ করে প্রমাণ করে, প্রমাণ। এখন আমরা এটা লিখতে পারি এডিই ত্রিভুজ ডিভাইডেড বাই বা অনুপাত ত্রিভুজ এডিই ডিভাইডেড বাই হবে ত্রিভুজ বিডিই, বিডিই সমান আমরা লিখতে পারি একই উচ্চতা বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল হবে এই ভূমির সমানুপাতিক, কারণ এখানে ভূমি হচ্ছে এই এডি ডিভাইডেড বাই বিডি, বিডি, এবং আমরা লিখতে পারি এখানে এই এবং লেখা যায় ত্রিভুজ ADE ডিভাইডেড বাই ত্রিভুজ ডিইসি একই উচ্চতা বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল সমান হলে অনুপাতের সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজের ভূমির সমানুপাতিক, তাহলে এই এই অনুপাত সমান ইসি। এটা এখানে প্রশ্নে বলা হয়েছে যে এই যদি কোনো একটি সরলরেখা কোনো একটি ত্রিভুজের দুইটি বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে, এই এডি অনুপাত বিডি সমান এই অনুপাত ইসি হয়, তাহলে এটা আমরা লিখতে পারি। সুতরাং এখানে লিখতে পারি এই এডি অনুপাত ডিবি সমান আমরা লিখতে পারি এই এই অনুপাত ইসি, বা এটাকে সমান আমরা লিখতে পারি এই এডি বাই ডিবি সমান আমরা লিখতে পারি AE by EC, এটা বা এই দুটো সমান হলে আমরা এই ত্রিভুজে এই ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত। সুতরাং আমরা লিখতে পারি এই ত্রিভুজ ADE divided by ত্রিভুজ PDE সমান আমরা লিখতে পারি ত্রিভুজ এই ত্রিভুজ ADE divided by ত্রিভুজ DEC। সুতরাং আমরা লিখতে পারি এখানে, সুতরাং লেখা যায় যে এই দুটা যদি সমান হয় লেখা যায় ত্রিভুজ BDE সমান ত্রিভুজ লেখা যায় সমান ত্রিভুজ DEC। এটা তাহলে এই দুটো ত্রিভুজ যদি সমান হয়, অর্থাৎ এই DBE ত্রিভুজ সমান DEC এই ত্রিভুজ সমান এই ত্রিভুজ হয়, তাহলে এই দুটো ত্রিভুজ একই ভূমি, আমরা যদি ভূমি একই ভূমি ধরি BC বা এখানে যদি ত্রিভুজ একই ভূমি যদি সমান ত্রিভুজ হয় তাহলে এই ত্রিভুজ দুটি সমান্তরাল রেখাদ্বয়ের মধ্যে অবস্থিত, তাহলে DE সমান্তরাল আমরা বলতে পারি BC। সুতরাং আমরা বলতে পারি এই DE সমান্তরাল BC। তাহলে দেখানো হলো, তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে, এটা তাহলে প্রমাণের।